তোমার কি হয়েছে বলো তো, কি তোমাদের অসুবিধা? তোমার অসুবিধাটুকু আমাকে খুলে বলো, কি হয়েছে বলো।
কি বলবো দাদু, সে যে নেশা করে এসে আমাকে মারধর করে, আমাকে এত কষ্ট দেয়। সে আমার মায়ের শেষ স্মৃতিটুকু কেড়ে নিয়ে চলে গেছে দাদু। আমি কিভাবে ওর সংসার করব? এতদিন পর বিয়ে হয়েছে, আমাকে একটা 5 টাকা দামের কিছু কিনে এনে দিতে পারে না সে। অন্য মেয়ে নিয়ে ঘুরে রাতের বেলা ফিরে। আমার তো একটা চাহিদা আছে নাকি? আমি তো একটা মেয়ে, আমার কি জীবন নাই দাদু?
এই তো আমরা ঘুরতে আসলাম, তাই না? এই ঘুরতে আসে তো অনেক পয়সা করে খরচ হয়ে গেল। তো ঘটনা হলো এই মুহূর্তে তো আমার কিছু টাকার দরকার। তোমার কাছে কয় টাকা আছে আমাকে দাও তো।
আমার কাছে তো কোনো টাকা নাই, সব টাকা তো তোমার পিছনে শেষ করে দিচ্ছি, আবার কোথায় টাকা পাবো?
শোনো, আমার টাকা এক্ষুনি লাগবে, তুমি কোথায় পাবে তা জানি না, আমাকে টাকা দিতে হবে। আমি যদি এখন নেশা না করি তাহলে আমি পাগল হয়ে যাবো, পাগল।
না না, আমি টাকা দিতে পারবো না। আমি টাকা এই সময় কোথায় পাবো? হ্যাঁ, আন্দাজে তুমি নেশা করে ঘুরবে, আমি টাকা কোথায় পাবো? তুমি কি মনে করো আমাকে?
তুমি এই মুহূর্তে আমাকে যদি টাকা না দাও, আমার শরীর কিন্তু নেশার কারণে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমি যা হয় তাই কিন্তু করে ফেলবো। বলছি টাকা দাও আমায়।
তুমি কি বলছো? আমি টাকা দিতে পারবো না, তুমি যা কিছু করো করো, আমি টাকা দিতে পারবো না।
তাহলে তুমি সোজা কথায় আসবে না?
না, আমি টাকা দিতে পারবো না।
ঠিক আছে, তোমার এই মালাটা দাও জান আমার, তুমি আমাকে বাঁচাও। এই সময় আমার নেশার কারণে আমার শরীর জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। জান, তুমি আমাকে তো ভালোবাসো জান, তুমি তোমার মালাটা দাও জান, আমাকে দাও।
না না, আমি দিব না, এটা আমার মায়ের স্মৃতি, কেন দিতে যাবো? আমার মায়ের শেষ স্মৃতি, আমি দিব না। তুমি যেখান থেকে পারো সেখান থেকে ই করো, আমি পারবো না।
তুমি তুমি এই মালাটুকু তোমার স্বামী দিতে পারলে না? হ্যাঁ, দেখো, তুমি তো আমার তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসো। আমি একটু নেশা করে শান্তি পাই, তাই বলে তুমি আমার জন্য এইটুক ত্যাগ করতে পারবে না? দাও তোমার মালা দাও, চলে যাচ্ছি।
না গো, না, নিও না, নিও না, আমার মায়ের স্মৃতি, শেষ স্মৃতি, তুমি এই মালাটা নিও না।
এই মালা বিক্রি করবো, অনেক টাকা পাবো, অনেক। এই টাকা নেব, নেশা করবো। আমি আজ মন প্রাণ ভরে নেশা করবো।
তুমি এত পাষাণ, এত বেইমান, তুমি আমার মায়ের শেষ স্মৃতিটুকু নিয়ে চলে গেলে। আমি তোমার সাথে আর কোনোদিন ঘর সংসার করবো না। আমি এখনই চলে যাবো আমার বাবার বাড়ি। প্রয়োজন নাই ওইরকম স্বামী। ও আমাকে ধরে মারে, গলার হার ছিঁড়ে নেয়, আমি ওর আর ভাত খাবো না। ও আমার হাঁড়ি পাতিল বিক্রি করে দেয়, ওর সংসারে আমি আর থাকবো না। মানুষের বাড়ি কাজ করে খাবো, তারপরে ওর ভাত আমি আর খাবো না, আমি চলে যাবো।
আরে আরে, ওটা কি নাতবো না? নাতবোর মতোই তো লাগছে। আরে সে কি পালায় চলে যাচ্ছে নাকি? দেখি। আরে ও নাতবো, আরে ও নাতবো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কে আমাকে ডাকছে? না, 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 আমি কথা বলবো না।
আরে ও নাতবো, নাতবো, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আমি কত কষ্টে আছি, তারপর আমার দাদু কেন আমাকে পিছু ডাকছে? আমি আর এই বাসায় থাকতে পারবো না, আমার ধৈর্যের সীমা পার হয়ে গেছে, আমি আর ওর ভাত খেতে চাই না।
নাতবো, আরে এখানেই তো দেখলাম আমি। আরে এই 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 কি ব্যাপার, তুমি এখানে এসে লুকাইছো কেন? এই কি হয়েছে?
দাদু,
হয়েছে কি? কি হয়েছে? কি হয়েছে?
দাদু গো, আমি তোমার নাতির আর ভাত খাবো না গো দাদু।
কেন কেন, কি হয়েছে কি?
আমাকে আর তুমি খেতে বলো না দাদু, আর কিছু দেখো না দাদু, আমি আর খেতে পারবো না।
আচ্ছা শোনো, তুমি তুমি উঠো, তুমি উঠো, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে এই সব কিছু আমি ব্যবস্থা করে দিব। তুমি উঠো, তুমি উঠে চলো, চলো, তুমি উঠে আমার সঙ্গে চলো, আমি আমার বাসায় চলো, আমি তোমাকে সব কিছু ব্যবস্থা করে দিব। হ্যাঁ আসো, উঠো, আসো।
না দাদু না, আমি যাবো না দাদু, না দাদু আমি যাবো না দাদু, না যাবো না,
না না না, চলো, আসো আসো, না চলো, তুমি চলো, তুমি আর কোনো চিন্তা করো না, আমি তোমাকে সবকিছু বাসায় করে নিয়ে করে দিব, ব্যবস্থা করে দেবো।
না আমি ওর আর ভাত খাবো না দাদু, ছেড়ে দাও আমাকে, ছেড়ে
সঙ্গে আমার বাসায় যাবে, যাই আমি সবকিছু তোমাকে শুনবো তোমাদের কি হয়েছে, তারপরে আমি শুনে তোমাদের সবকিছু ব্যবস্থা করে দিব। আসো।
না দাদু না, তোমার পায়ে পড়ি, আমি যাবো না দাদু, আমি যাবো না,
না না না, আমার পায়ে ধরতে হবে না, আমি তোদের ভালো করার জন্যই, আমি তোমার ভালোর জন্যই আমি ভালো করবো।
না দাদু আমি যাবো না।
চলেন, চলো চলো, তুমি উঠো, তুমি দুঃখ করে না, তোমাকে আমি সম্পূর্ণ ব্যবস্থা করে দিব। তোমার কি হয়েছে বলো তো? কি তোমাদের অসুবিধা? তোমার অসুবিধাটুকু আমাকে খুলে বলো, কি হয়েছে বলো।
কি বলবো দাদু, সে যে নেশা করে এসে আমাকে মারধর করে, আমাকে এত কষ্ট দেয়, সে আমার মায়ের শেষ স্মৃতিটুকু কেড়ে নিয়ে চলে গেছে দাদু। আমি কিভাবে ওর সংসার করব? এতদিন পর বিয়ে হয়েছে, আমাকে একটা 5 টাকা দামের কিছু কিনে এনে দিতে পারে না সে, অন্য মেয়ে নিয়ে ঘুরে রাতের বেলা ফিরে। আমার তো একটা চাহিদা আছে নাকি? আমি তো একটা মেয়ে, আমার কি জীবন নাই দাদু? বলো, আমার কি জীবন নাই? আমি এইভাবে কি চলতে পারবো?
আচ্ছা শোনো, ঠিক আছে শোনো, আমি যেটা বলতেছি, উঠো, তুমি উঠো, আমি যেটা বলতেছি তুমি শোনো। তুমি আমার সঙ্গে আমার বাড়ি যাবে, আমার বাড়ি থাকবে, আমি যেভাবে তোমাকে শিখাবো তুমি শেখাবে, সেইভাবে তুমি চলবে। দেখি ওকে আমি মানুষের মতো মানুষ করতে পারি কিনা। ঠিক আছে, চলো।
ভাই ভাই, এ ভাই দাঁড়া, এ ভাই দাঁড়া।
ভাই পাগল নাকি রে? এই জঙ্গলের মধ্যে থেকে উঠে আসছে, কি ব্যাপার?
ও ভাই,
এ ভাই কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
কি হয়েছে?
আমার বউটা দেখেছি
এ ভাই, আমি দেখিনি তো, তোমার বউ আমি দেখিনি।
ভাবির কাছে।
আরে তো শাহিন পাগলার মতন দেখা যাচ্ছে, হ্যাঁ? কি ব্যাপার?
ও ভাবি, ও ভাবি, তুই আমার বউ দেখিস?
না, আমি তো তোমার বউ দেখিনি। আমি তো তোমার বউ দেখিনি।
শুনি আমি এত খোঁজ ভাবি কোনটা আছে না ভাবি,
না, আমার সাথে দেখা হয়নি তো।
আরে ইস রে, এই নেশা করবা যায় বউটা হারে ফেললো রে।
এই দেখছো, তোমাকে সাজতে বলছি, কত সুন্দর তোমাকে লাগছে। এখন তোমার নায়িকার মতো লাগছে। এখন রাস্তার যত ছেলেরা দেখবে না, বাস ওদের মাথা পাগলা হয়ে যাবে। এখন চলো আমরা মার্কেটে যাবো, ঠিক আছে?
দাদু চলো।
কোনটা গেলাম? এদিকে নেশায় আমার জীবন শেষ।
এই এই দেখ তো, ওটা তোর স্বামী নাকি রে? এই তোর স্বামীর মন তো লাগছে, সে তো পাগল হয়ে গেছে রে। হ্যাঁ,
এই তার কোনো দরকার আছে?
তো ও তো পাগল হয়ে আমাদের দিকে ছুটে আসছে, দেখ তো, দেখ আমাদের দিকে ছুটে আসছে। ঠিক আছে, তুমি যেখানে যাইতেছো তোমার
এই তুমি ছাড়ো, তুমি কোথা থেকে চলে এসছো আবার?
আমি তোমাকে অনেক
এখন কি আবার টাকা পয়সা দরকার?
না বউ না, আর টাকা পয়সা দরকার নাই, এখন শুধু তোমার।
না, তোমাকে লাগবে না, যাও।
আরে কপাল, নির্মম পরিহাস। আমি যদি আগের থেকে ভাবতাম একটা নেশা করে জন্য সুখ শান্তি সংসার বউ ছেলে মেয়ে কিছুই থাকে না, তাহলে কি আমি এই বিষাক্ত নেশা করতাম? হে আল্লাহ, এই দুনিয়ার যত মানুষ ভুল করে অসুস্থ পথে চলে যায়, আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো।
দাদু, আর ওকে আর কষ্ট দিও না দাদু, ওকে মাফ করে দাও দাদু। ও যা করছে করছে, আমি আর ওকে ই করতে চাই না দাদু, কষ্ট দিতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি ওটা, আমি এইটুকু চাইছিলাম যেন তুমি যেন তোমার ভুলটুকু বুঝতে পারো, আমি আমার নাতিকে যেন ভুলটুকু বোঝাতে পারি, ওর নেশা জগৎ থেকে যেন ওনাকে ঘুরে আনতে পারি, এই জন্যই আমি তোমাকে নিয়ে আসছি। আর তোমাকে আনা বা এই কৌশল শেখানা শুধু আমার এই ব্রেনের কাজ। চলো আমি তোমায় তার হাতে উঠাই দিচ্ছি।
আমি অনেক বড় ভুল করেছি দাদু, আপনি আমাকে ক্ষমা করে দেন দাদু।
ভাই, আমি তোমাকে শিক্ষা দেওয়ার জন্য, এই নেশার জগৎ থেকে ফিরে আনার জন্য আমি তোমাকে এইগুলো করছি। তোমার বউ যেরকম আছে, তোমার দেওয়া জিনিস আমি গচ্ছিত রাখছি, তোমার দেওয়া জিনিস তোমাকে আমি আজকে ফেরত দেবো। তুমি নিয়ে সুখে শান্তি করে খাইও, আর আজ থেকে এই নেশার জগতে থাকবে না, এটা আমার কাছে ওয়াদা করতে হবে। বলো, তুমি নেশার জগৎ ছাড়বে?
হ্যাঁ, দাদু, আমি আপনার পা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আমি আর কোনোদিন নেশা করবো না দাদু, কোনোদিন না।
আচ্ছা ঠিক আছে, উঠো উঠো, ঠিক আছে। এই নাতবউ আসো, এই দাও তোমার হাতে আমি তুলে দিলাম আজকে। আজ থেকে তোমার সুখের শান্তিতে ঘর করে খাবে, আর আজ থেকে নেশা করবে না। দুইজনে স্বামী স্ত্রী পরামর্শ করে চলবে। যেখানে যাবে তুমি বউকে বলে যাবে, বউয়েরকে আদর ভালোবাসা সম্পূর্ণ দিয়ে রাখবে, ঠিক আছে?
ঠিক আছে দাদু,
আর তিনটা বছর হচ্ছে, তিনটা বছর হচ্ছে তোকে বিয়ে দিয়েছি, আজও পর্যন্ত একটা সন্তান দিতে পারিস না আমার নাতি বউকে। এই তুই কেমন পুরুষ? তুমি কি একটা পুরুষ না পুরুষ নামের কলঙ্ক? এটা যেন না হয়, দুইজনের ঘরে যেন ঠিক থাকবে এবং তাদের সন্তান দেওয়ার জন্য চেষ্টা করবে। আমি দোয়া করি তোমরা সুখে শান্তিতে করে খাও ভাই।
ঠিক আছে।
স্বামী।
আখি, আমি ভুল করছি আখি, তুমি আমাকে ক্ষমা করে দাও।